হে আমার পালনকর্তা, আজ সারাদিন একটি মাছও জুটল না। রাব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। তুমি যদি দয়া না করো, আমার পরিবার উপোস দিন কাটাবে। আল্লাহর নামে আরেকবার চেষ্টা করি, দেখি ভাগ্যে কি আছে। ইয়া আল্লাহ, তুমি সত্যি অনেক দয়ালু। এই মাছ বাজারে বিক্রি করে পরিবারের জন্য খাবার কিনতে হবে। কবিরাজ, আমি কি আর সুস্থ হব না? মহারাজ, সাগরের এক বিশেষ মাছের তেল খেলে এই রোগ সারবে। মন্ত্রী, যেখান থেকে পারো এই মাছ খুঁজে নিয়ে আসো। এই মাছ দুষ্প্রাপ্য মহারাজ। মন্ত্রী, সারা দেশে ঘোষণা করে দাও যে এই মাছ দিতে পারবে তাকে পুরস্কার দেয়া হবে। জি মহারাজ। সবাই শোনো, রাজার সুস্থতার জন্য একটি বিশেষ মাছের তেল লাগবে। যে এই মাছ এনে দিতে পারবে তাকে রাজা পুরস্কার দিবেন। এত বড় মাছগুলো বাজারে আজ কেউ কিনবে না, তার চেয়ে রাজদরবারে নিয়ে যাই, রাজা হয়তো কিনবে। কেউ আছেন? আমি রাজার সাথে দেখা করতে এসেছি। তুমি অপেক্ষা করো, আমি খবর পাঠাচ্ছি। জনাব, আমি রাজার জন্য এই মাছ এনেছি। আরে, এটা তো সেই দুষ্প্রাপ্য মাছ। এই মাছ তুমি কোথায় পেলে? আল্লাহ আজ আমার জালে দিয়েছেন। তুমি অপেক্ষা করো, তোমার পুরস্কার আসছে। শুকরিয়া। আলহামদুলিল্লাহ। আল্লাহ, তোমার কাছে আমি অল্প চেয়েছিলাম, কিন্তু আমায় উত্তম রিজিক দিয়েছ। আমিন।